চলতি মাসের শেষের দিকে প্রকাশিত হতে পারে ত্রিপুরা পর্ষদ পরিচালিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল আরো বিস্তারিত জানিয়েছেন বোর্ড সভাপতি ডক্টর ধনঞ্জয় মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক ফল আমরা খুবই চেষ্টা করছি এখন তাড়াতাড়ি করার জন্য তবে এই মাসের মধ্যেই আউট হয়ে যাবে এ মাসের শেষ সপ্তাহে পরীক্ষার্থী হয়েছিল তো উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী ছিল আমাদের একটু বেশি আর মাধ্যমিকই ছিল তেত্রিশ হাজারের বাঁচাও তো আগে আমরা মানে আগেকার সময়তে যেটা আমরা বলতাম কম্পার্টমেন্টাল পরীক্ষা সেটা এখনই বলা হচ্ছে বছর বাঁচাও তো মানে একবার পরীক্ষা ফেল করলো ইয়ারটা যেন আবার জীবন থেকে চলে না যায় আর একটা পরীক্ষা দিয়ে যেন এই বছরটা বাঁচানো যায় সেটা এই পরীক্ষার যখন ফল বেরিয়ে যাবে তারপর কার ফল কেমন হয় কে পাশ করে কে ফেল করে সে অবস্থা অনুযায়ী যারা আমাদের বোর্ড পরবর্তী সময়েতে আমরা পরিষ্কার এটা নোটিফিকেশান দিয়ে দেব যারা বছর পাঁচও পরীক্ষা দিতে চায় কত দিনের মধ্যে ফর্ম ফিল আপ করতে হবে কি কি করতে হবে এটা আমাদের পরবর্তী পদক্ষেপ এখনই যেটা পরীক্ষার ফল বেরিয়ে যাক তারপরে ওই বছর বাঁচাওয়ার ব্যাপারে পরিষ্কার সব আমরা নোটিফিকেশন দিয়ে দেব খাতা দেখা শেষ হয়ে গেছে খাতা দেখা এই মাসের খাতা দেখার জন্য আমাদের এখানে শহরে আগরতলায় মাধ্যমিকের চারটে সেন্টারে খাতা দেখা হয়েছিল আর দ্বাদশের জন্যে দুটো সেন্টারে দেখা হয়েছিল সেটা এই মাসের ন তারিখ ন তারিখেতে খাতা দেখা শেষ হয়ে গেছে দশ তারিখে সব জায়গা থেকে আমাদের খাতাপত্র উত্তরপত্রগুলো সব সংগ্রহ করে বোর্ডে অফিসে নিয়ে এলাম আনার পর তো রেজাল্ট পাবলিশ করার জন্য পরবর্তী যে কাজ সেগুলো এখন আমাদের বোর্ডে আমাদের যারা কর্মচারী রাত নটা সাড়ে নটা দশটার কাছাকাছিও বাজে এইভাবে এখন কাজ করতে হচ্ছে সারাদিন ওরা ওই দশটার সময়ই এসেই কাজে লেগে গেছে এখন কাজ করছেন যারা রেসপন্সিবল অফিসার্স এই দায়িত্বে যারা আছেন কাজ চলছে